দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনের বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দর্শক, আমাদের দুষ্ট কোকিল এই কুক কুকু অলরেডি এসবিএফ চরকি এবং প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার ব্যানার যদি ধরি, সব মিলিয়ে মাত্র দুদিনে আট মিলিয়ন ভিউ নিয়ে নিয়েছে। মানে একটা মানুষ একটা মানুষ করে আট মিলিয়ন মানুষের ভালোবাসা কুড়িয়েছে আমাদের এই কুক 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 দুষ্ট কোকিল গানটি। তাই বলা বাহুল্য যে এই গানটি সুপার ডুপার হিট। কিছু মাথা খালি করা মানুষ তারা বিভিন্ন রকম কথা বলবে, অপপ্রচার চালানোর চেষ্টা করবে, বাট সাধারণ দর্শকদের রায় শেষ রায়। তারা প্রত্যেকেই বের হচ্ছে মুভি দেখা শেষে বা মুভি দেখার আগ মুহূর্তে। কেউ বলছে যে আমরা উড়াধুরা গানটা দেখে খুব ইন্টারেস্ট ফিল করেছি, কেউ বলছে দুষ্ট কোকিল দেখে ইন্টারেস্ট ফিল করেছি। আর এই যে মিলিয়ন ভিউ, এটাই বলে দেয় যে তারা আসলে দুষ্ট কোকিলকে কতটা ভালোবাসা দিয়েছে। Thank you audience এত ভালোবাসা দেবার জন্য। এখন যে বিষয়টাতে আমি আসবো, যে আইটেম নাম্বার বা আইটেম সং, আমি তো অন্তত মনে করি যে বাংলাদেশের ইতিহাসে এই আইটেম সংটা শুনলেই একটা অস্বস্তি ফিল হয়। কেন হয় আপনারা সবাই জানেন যে বাংলাদেশের আইটেম সং মানেই হচ্ছে কিরকম ড্রেস পরবে, ক্যামেরাটা কোন অ্যাঙ্গেল থেকে কোন অ্যাঙ্গেলে কোথায় ঢুকে যায়, তার পাশাপাশি গানের লিরিক্স, সবকিছু মিলিয়ে মানে মনে হয় যখনই আইটেম সং আসে রিমোট কোথায়, রিমোট কোথায়, রিমোট নিয়ে কারাকারি অবস্থা। মনে পড়ছে আপনাদের সিনারিও গুলো? আমার কিন্তু মনে আছে। তো এই অবস্থান থেকে আমি যখন তুফানে দেখলাম যে এই আইটেম নাম্বার মানে আইটেম সং, আমি তো ভাই মিলাতে পারলাম না। মেগাস্টার শাকিব খানের তুফান মুভিতে এই আইটেম সংটাকে কি দারুণ ভাবে রায়হান রাফি প্রেজেন্ট করেছে। সেটের কথা কি বলবো, এগুলো তো বলা বাহুল্য, সেট অসাধারণ, ইন্টারন্যাশনাল মানের একটা টেস্ট আপনি পাবেন। তো এই যে ভালো রিভিউ এবং গণজোয়ার, তুফান কিন্তু বাংলাদেশে এখন অলরেডি তুফানের পর্যায়ে নেই, টর্নেডো সাইক্লোন সব ঘটিয়ে ফেলেছে। বাট এটার রেশ কিন্তু এখন চলে এসেছে কোথায়? North America. Yes, North America এবং অস্ট্রেলিয়ায় এখন তুফান বইছে। আমেরিকার রাস্তায় রাস্তায় কিন্তু এখন তুফানের প্রমোশন চলছে, এবং শুধু প্রমোশন, মানুষ উদ্গ্রীব হয়েছিল। আমি নিজে দেখলাম যখন গাড়িটাতে, আপনারা যে ভিডিওটা দেখলেন, গাড়িটা যাচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় যখন দাঁড়াচ্ছে সবাই হুমড়ি খেয়ে গিয়ে ছবি তুলছে। শাকিব খানকে তো পাচ্ছে না, গাড়ির যে শাকিব খান আছে তুফানের এই প্রমোশনে সেখানে গিয়ে ছবি তুলছে। আর প্রত্যেকটা গানে তারা মানে ইউনো যে গানের একটা যে থিম, নাচার একটা যে ভঙ্গি, সেটা আমরা স্পষ্টতই বুঝতে পেরেছি। তো একদম প্রমোশন কিন্তু লাগাতার ওয়েতে আছে। পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট, একসাথে রেকর্ড অস্ট্রেলিয়ার মতো জায়গায়, এটা কিন্তু ভিনদেশ ভাই, অস্ট্রেলিয়ায় আঠাশ তারিখে রিলিজ পাবে আমাদের তুফান। তার এক সপ্তাহ আগে অলরেডি পনেরোশো টিকিট সোল্ড আউট হয়ে গেছে সাকিবিয়ান।
Oh my God, it's a great, great, great achievement এবং proud moment for Bangla movie. কারণ অস্ট্রেলিয়ার বুকে এই প্রথম, অস্ট্রেলিয়ার যে ডিস্ট্রিবিউটর আছে তুফানের, তার সাথে আমার কথা হয়েছে, এই প্রথম ওখানে যে হলিউড আছে, ওখানে যে বলিউডের মুভি আসে বা বাংলা মুভিও যা এসেছে, এরকম রেকর্ড কেউই গড়তে পারেনি। So this is the first time record Toofan গড়েছে। পনেরোশো ticket already pre booking এই সোল্ড আউট। অসাধারণ, অসাধারণ। সো পুরো তুফান টিমকে আমি আবারও অভিনন্দন দেব যে একের পর এক রেকর্ড শুধু বাংলাদেশেই যে করছে তা না, ভিন দেশে এসেও তারা ওই একই রেকর্ড করছে। মানুষ কতটা উদ্গ্রীব হয়ে আছে তুফানের জন্য একবার চিন্তা করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ভিডিও শেয়ার করুন। স্পেশালি যারা নিউ ইয়র্কের আছেন, এই যে ইনফরমেশনটা সকলকে শেয়ার করে জানিয়ে দিন। Thank you.